আসতে। কিসে?
কেমন লাগতেছে আমার।
কেমন লাগে?
উড়াবেন না, কেমন করে রাখবো?
না, আমার তো কালকা জানো আমার কারেন্ট শর্টের মতো মারছে, আমি উঠে দিয়েছি। পরে যা মানে সুরা কালাম পড়ে পড়ে তারপর উঠাইছি।
আজকে আমি উড়াই দিব।
তুমি উঠবা? আর কি গো, পারবা?
দেখি উড়াইতে তো কর না, আমি কি ভালো রাখলে তো হইবো না।
দেখেন আমাদের ঘরের অবস্থা, এটা আমার ভাইয়ের চ্যানেল, আপনারা দেখতেছেন আমাদের ঘরের অবস্থা। হ্যাঁ,
ডর লাগে কি ধরতে?
ধরতে তো ডর লাগে, ডর লাগে দেখি তো আমি কাল তোমার কি করলাম, যেমন ধরতাছি না। এখন বউ সাহস, পুতুলগুলো দেখছেন কিভাবে আছে, মানে যখন আমি ভিডিও করি তখন দেখতাছিলাম যে দুইটা দুই দিকে মনে হয় আছে কথা কইতেছে, এরকম না লাগে। মানে আমি কালকে আমাদের ঘরের অবস্থা এরকম হয়েছে, আমি উঠাইছি, এখন বউ বলতেছে বউ উঠাইবো। আমাদের ঘরের অবস্থা দেখে আমার মাথা কি বলবো মানে আপনাদেরকে, যে আমি দেখে গেলাম পুরো পরিষ্কার ঘর, আমি সব কিছু গুছায় রাখলাম, আর হঠাৎ এর মধ্যে এরকম হয়ে গেল ঘর। দেখো একটা একটা করে উঠাও, ঠিক আসতে। কিসে?
কেমন লাগতেছে আমার।
কেমন লাগে?
আমি তো লাগতেছে। কিন্তু উড়ানো সাহস পেয়েছি।
থাক তাহলে উঠাও না, হ্যাঁ তো লাগলে উঠাও না, থাক।
বেলকনির সামনে যেতে আমার।
তা বেলকনির সামনে যাও না, এই বালিশটি উঠাও, এটি উঠাও, ওদিকে সামনে যাও না, থাক।
পুতুলি ধরতে কেমন জানি লাগে।
আচ্ছা পুতুল, বড় পুতুল, হ্যাঁ তো ওগুলো তো খুলে ফেলাম, তো এটা নিয়ে আবার কেমন কাহিনী গেলে আমি তো কিছু বুঝতেছি না, এটি গেলে কেমন কাহিনী?
বড়টা এখন
হ্যাঁ
সমস্যা মানে এটিতেই আমরা বড় কিছু হলাম। মা দেখতেন আগে যে মা একটু মানে মা উপরে যে সময় তো সময় এই ছোট পুতুল লইলেই খেলতো।
হ্যাঁ
বড় লাগে মা খেলতো না।
তাহলে এক কাম করুন, ছোটটি খুলে থয়ে দিমু।
বেশিরভাগ লাট হলে করতো।
হ্যাঁ ছোটটি খুলে থয়ে দিমু, বডি আটকা থয়ে দিমু, আবার বডি এনে থয়ে দিমু। কি কও?
আর বড় ছিলেন।
হ্যাঁ তো বডি কোনো সমস্যা নেই, তো বডি থয়ে দিমু, এটি ই করে থুমু।
মা খেলতো চলে, কিন্তু বড় তো দেখতে
ল তো এটা একটু গুছা মিম, এটা থো, এমনি থো, ই করে থো। আমার তো আমি কালকে এগুলো ধরছি, আমার যে অবস্থা রাত্রে আমার সারাটা রাত ঘুম আসে নাই, সারা রাত। আবু রাইতে কি রাইতে একটা ঘটনা হয়েছে বুঝছো মিম, ঘুমাইছি না যে আজকে যেরকম বাইরে বেরিয়ে না, কালকে রাইতে এরকম খট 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 ইয়ের মধ্যে আওয়াজ থাই গেছে, তোমার হারুন ভাই লাভদা লাভ ধরে কি রে শব্দ করতে হয়, যখন ঘুমে তুলে না তখন আর শব্দ পায় না। আর আমার তো রাইতে ঘুম না, আমি তো সারা রাত ছটফট ছটফট করছি এই যেগুলো উঠাইয়া এই পুতুল মুতুল।
বিশ্বাস করবো না, নিজে হইন না।
হ্যাঁ বিশ্বাস করে বুঝছো, আঙ্গরে মানে বুঝায় না, আমি তো বুঝছি যে আমরা ভয় পাবো না আরো বেশি এই কারণে। আর এরা যদি ভয় পেয়ে যায় তাহলে আমরা তো এই ঘরে থাকতে পারবো না জিন্দিগি তো আর, মানে এক সেকেন্ডের লেগে পারবো না আমরা থাকতে, এই কারণে বুঝছো আমি বুঝছি তো কাহিনী। এখন ওই পুতুলটা এই আল্লাহ, দূর, দূর।
তো ডরে না।
আল্লাহ,
যদি বুঝতো।
ওই পুতুল উড়ে পারবা নাকি?
না, আমার ডর লাগে।
থাক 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 থাক, না উঠে বলে থাক, দরকার নেই, দরকার নেই, যাও।
একটু উড়াইতে দিয়ে আমার কেমন লাগছে।
দেখেন আমার ক্যামেরা আটকে গেতেছে গা, আমি যে ভিডিও করতেছি এই জায়গায়, এই জায়গা দেখো দেখো ক্যামেরা আটকে যায় দিছো।
ব্লগ ভিডিও করতে হলে তো এটি হয় না, এইসব জিনিস দেখাইতে হলে।
হ্যাঁ, ব্লগ ভিডিও করলে কোনো এরকম সমস্যা না, মোবাইল বন্ধ হয় না।
দেখাইতে হলে
এটি লেগে কি কারণে এমন, আমি তো কিছুই বুঝতেছি না।
আছে মোহাম্মদ আলী ওমর, আমাদের ঘরে যা আছে তুমি দোয়া করো, আল্লাহ ভালো কইরা দোক, আল্লাহ ভালো কইরা দোক, মুসিবত দূর কইরা দোক আঙ্গ ঘর থেকে।
ভয়ঙ্কর কাহিনীগুলো বন্ধ হয়ে যাক।
কাহিনী শেষ হয়ে যাক। বা বুঝছো মোহাম্মদ আলী, এই মোহাম্মদ আলী ওমর, কলিজা কই?
হ্যাঁ?
আমার কলিজা কই? আমার কলিজা কই? ভালো হয়ে যাইব কলিজা, ভালো হয়ে যাইব সব। ফুবু ঘাবড়ায়, ফুবুরে বুঝাও যে ফুবু থাকবো না, খারাপ কোনো দিন থাকবো না, ভালো দিন আইবো। ফুবু, তুমি ডর
আরে ভয় লাগে না, এই পোলা পানটি অনেক একটা, এই যে একটা হুরপুরি, তো আবার উই, ভয় লাগবো না তো কি লাগবো ঘরের ভিতরে কও?
কোনো ভয় নাই, আল্লাহ আছে।
মা, কালকা তুমি আর আমি মিলা বেরামুনি ঘর খুঁজতে।
আচ্ছা।
আমি কি করবো?
আল্লাহ কি করে সব বাগে আমাদের উপরে আল্লাহ আছে, আল্লাহ সব রহমত করবো, আল্লাহ সব দেখবো। আমাকে শিশু বাচ্চা গো, আমার ওই হুরপুরি রে দেখবো, মোহাম্মদ আলী ওমর রে দেখবো, আমার আলবি রশিদ রে দেখবো, আঙ্গো ফ্যামিলি রে দেখবো। আল্লাহ, তুমি সবাই রে ভালো রাখো আল্লাহ, সবাই আপনা পর বেগানা আল্লাহ, এইসব জিনিসের থেকে সবাই দূরে থাকে আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া পাক পরওয়ারদিগার রহমান রাহিম, এই মাসুম বাচ্চার দোয়া, ওই মাসুম বাচ্চার দোয়া আল্লাহ কবুল করে আল্লাহ।